আস্তে আস্তে এবারে চোখটা খুলুন ম্যাডাম। 2013 সালের আপনার সাথে ঘটে যাওয়া দুর্ঘটনাকে আপনার মাইন্ড থেকে ডিলিট করার জন্য আমি যে থেরাপিটা করালাম, এবারে আপনি আর একবার চোখটা বন্ধ করে একবার শুধু চেক করে নিন সেই ঘটনা আপনাকে আর চিন্তা করতে ইচ্ছে করছে কিনা, অথবা সেই ঘটনার মধ্যে আর কোনো কষ্ট আছে কিনা। 3, 2, 1 and 0। আপনি চোখটা বন্ধ করুন। আবারও আপনি সেই ঘটনাটাকে চিন্তা করার চেষ্টা করুন, আর দেখুন আপনাকে চিন্তা করতে ইচ্ছে করছে কিনা, অথবা তার মধ্যে কোনো কষ্ট আছে কিনা। চিন্তা করা হয়ে গেলে আপনি চোখটা খুলবেন।
আর চিন্তা আসছে না স্যার।
ওই চিন্তাটা আর করতেই ইচ্ছে করছে না বা চিন্তাটা আসছেই না, তাই তো?
হুম।
Very good. আপনি আগামীকাল, আগামী পরশু বা এরপরে যখন খুশি সেটাকে চিন্তা করার চেষ্টা করবেন, দেখুন আর চিন্তা করতে পারেন কিনা। এটা পার্মানেন্টলি আপনার মাইন্ড থেকে আমি ডিলিট করালাম। এই চিন্তা আর কখনো আপনি চিন্তা করতেই পারবেন না।